এই মুহূর্তে দেশের প্রায় দশ লাখ মানুষ পানিবন্দী। এখন পর্যন্ত প্রায় পনেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। জানি না বউকে খুশি করার জন্য স্বামীর দেয়া এই পানি আর কত আমাদের ভাই বোনদের জীবন কেড়ে নেবে। এরই মাঝে দেশের স্বার্থে আলোচিত এক বাটপারকে নিয়ে কিছু কথা বলতে চাই। বিভিন্ন গণমাধ্যমে দেখলাম সাকিব আল হাসান কোনো এক গার্মেন্টস শ্রমিক হত্যা মামলার আসামি হয়েছে। বাংলাদেশের মানুষ বন্যায় ভেসে যাচ্ছে তা নিয়ে যেমন ভারতের বিভিন্ন গণমাধ্যম তামাশা করছে, আমার কাছে কেন যেন সাকিব আল হাসানের এই হত্যা মামলাটাও একটা তামাশা মনে হলো। পুরো আলোচনাটা শেষ পর্যন্ত শুনবেন এবং আমার সাথে একমত হলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমার এই আলোচনাগুলো নীতি নির্ধারকদের দৃষ্টিতে আসে। সাকিব আল হাসান শুধু একজন আওয়ামী লীগের দালালই নয়, সাথে একজন মুনাফেকও। ভোটারবিহীন একতরফা আমি তুমি ও ডামি নির্বাচনের মাধ্যমে তথাকথিত এমপি হয়ে আমাদের টাকা পয়সা আরও কিভাবে বিভিন্ন কারসাজির মাধ্যমে লুট করে দেশ থেকে পাচার করা যায় সেই স্বার্থের কথা চিন্তা করে পৃথিবীতে একজন সমাদৃত মানুষ হয়েও জালেম হাসিনা সরকারের পক্ষ নিয়ে নির্বাচন করে নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন তিনি। তিনি ছাত্র আন্দোলনের সময় যখন এই দেশের সাধারণ ছাত্রছাত্রীরা বুক পেতে আওয়ামী দুঃশাসনের গুলি বুকে পেতে নিয়েছিল, তিনি ঠিক সেই সময় তার পরিবার নিয়ে বিদেশে ফুর্তি আনন্দে মগ্ন থাকার পাশাপাশি সোশ্যাল হ্যান্ডেলে তার ছবিগুলো পোস্ট করে জাতির সাথে তামাশা করেছেন। এত মানুষের রক্তের বিনিময়ে স্বাধীন হওয়া এই দেশকে সুন্দরভাবে যদি গোছাতে চান, তাহলে সাকিব আল হাসানের বিরুদ্ধে এসব হাস্যকর মামলা দিয়ে আমাদেরকে ও বিশ্ববাসীকে দয়া করে হাসাবেন না। দুই হাজার বিশ সালের শেয়ার বাজার কেলেঙ্কারির সাথে জড়িয়ে পড়েন সাকিব আল হাসান। সেই সময় তদন্তকারী কর্মকর্তারা চারটি প্রতিষ্ঠানের শেয়ার কারসাজির তদন্তে সাকিব আল হাসানের সংশ্লিষ্টতা পেয়েছিল। মামলা যদি দিতেই হয় তাহলে মামলা দিতে হবে শেয়ার বাজারের চুরি সহায়তার জন্য। মামলা যদি করতেই হয় তাহলে ই অরেঞ্জের প্রতারণার বিষয়ে মামলা করুন। মামলা করুন সোনার ব্যবসা নিয়ে, আর মামলা খুঁজে পান না। আরে বহু মামলা আছে, বহু মামলা। মামলা করেন বাংলাদেশের হাজার হাজার তরুণদের ধ্বংসের কারণ এবং বাংলাদেশের আইনে নিষিদ্ধ জুয়ার অ্যাপসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর তিনি কিভাবে হলেন সে বিষয়ে মামলা করুন। সাকিব আল হাসানকে পৃথিবীর অনেক মানুষই চেনে, তারা এখন মনে করবেন শুধুমাত্র সাকিব আল হাসানকে হয়রানির জন্যই এই ধরনের মামলায় তাকে জড়িয়ে দেওয়া হচ্ছে। কারণ যখন এই দেশের মানুষ বুক পেতে দিয়েছিল স্বাধীনতার জন্য, তখন এই কালপিট দেশেই ছিলেন না, তিনি তার বউ বাচ্চা নিয়ে বিদেশে মৌজ মাস্তিতে ব্যস্ত ছিলেন। একটা বিষয় মনে রাখতে হবে, এই বন্যা পরিকল্পিত এক বন্যা, বউকে খুশি করার জন্য স্বামীর প্রতিশোধের বন্যা। অতএব এই বন্যার পাশাপাশি বিভিন্ন চক্রান্তের বিষয়ে আমাদেরকে মনোযোগ দিতে হবে। শত্রুরা যেন কোনোভাবেই পার না পেয়ে যায়, বর্তমান সরকার যেন কোনোভাবেই বিশ্ববাসীর কাছে বিব্রত না হয়। ভিডিওটি দয়া করে শেয়ার করে দিন, যাতে বর্তমানে যারা দেশটিকে সুন্দরভাবে গোছাতে চাচ্ছে তাদের নজরেও ভিডিওটি পড়ে। এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে পেজটিকে ফলো দিয়ে দেবেন। আজ যাচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।